এ বাইরো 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 রে বাইরো। প্রচুর গরম আজকে, প্রচুর প্রচুর।
আর গরমে আম দিয়ে ডাল রান্না আজকে তোমাদের সাথে শেয়ার করব।
আজকে আম দিয়ে ডাল রান্না করবো। ওরে বাপরে, ডাল রান্না করবো খুবই সহজে, এত প্যারা নাই আমার ডাল রান্নার মধ্যে। তো এই যে আমি এখানে ডাল নিচ্ছি, ডালের মধ্যে একটু পেঁয়াজ আর রসুন দিয়ে নিচ্ছি, এত ঝামেলা নাই, একবারে সহজ সহজভাবে আমি রান্না বান্না করি, খাইতে মন্দ হয় না। এই যে এখন আমি ডাল দিয়ে দিলাম একবারে, বারবার সেদ্ধ করবো বাগার দিব ওগুলো পারবো না, একবারে রান্না করে ফেলি আমি। তো এখন ডালের মধ্যে আমি দিয়ে দিব একটু হলুদের গুঁড়া আর দিয়ে দিই আমি লবণ, কারণ এটা একসাথে দিয়ে দিলেই হয়, এত নানা মানা করতে হয় না, সময়ও বাঁচে, খাইতেও মজা হয় অনেক, খারাপ হয় না। লবণ দিয়ে দিলাম, লাগে শুধু হলুদ দিচ্ছি আর লবণ দিলাম আর পেঁয়াজ রসুন একবারে পানি দিয়ে দিব, আর দ্বিতীয়বার কোনো পানি টানি দিতাম। দিয়ে দিলাম পানি আবার। সেদ্ধ হইতে আর রান্না হইতে যতটা লাগে ততটা দিয়ে দিচ্ছি। এটা দিয়ে সেদ্ধ হবে, আবার এটা দিয়ে রান্না হয়ে যাইব, খাইতেও কিন্তু বেশ মজা হয়েছে। হ্যাঁ, একটু ডাকনা দিয়ে ডাইকা দিয়াম। আমটা কাটি, আম দিয়ে ডাল অনেক বেশি মজা লাগে। এটা আমি রাইখা দিছিলাম ওই দিন অর্ধেকটা আম, ভাবছিলাম যে ডাল রান্না করলে এটা দিয়ে হবে, অর্ধেকটা আম দিয়ে হয়ে যায়, বেশি লাগে না, টক হয়ে যায় তো অনেক, যেন একবারে বেশি টক না হয়, যার জন্য ওই অর্ধেকটা আম রেখে দিছিলাম, অর্ধেকটাই যথেষ্ট। আমটা তো একটু কেমন হয়ে গেল, বড় হয়ে গেছে ফ্রিজে থেকে, আমটা কাঁচা ছিল, বড় হয়ে গেছে ফ্রিজে থেকে। আল্লাহ, এ বাইরো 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 রে বাইরো, আমের আঠি। ওয়াও, আমের আঠিটা তো ভালোই লাগতেছে দেখে। প্রচুর গরম আজকে, প্রচুর প্রচুর, অনেক বেশি গরম। আমের ভর্তা খাওয়ার দিন, আমের ভর্তা খাওয়ার মতো ওয়েদার। কি রে ভাই, আমটা জানি পাইকে গেছে নাকি ফ্রিজে থেকে।
আমরা পাইকে গেছে ফ্রিজে থেকে, এই যে ই হয়ে যাইতেছে, নরম হয়ে গেছে। যাক যাই আছে তাই দিয়ে খাবো। আমার ডালের কি অবস্থা দেখি, ও হো হো, দেখেছেন কত সুন্দর ডাল হয়ে গেছে। তো এখন আমি ডালে দিয়ে দিব চার পাঁচটা কাঁচামরিচ। এই যে দিয়ে দিলাম কাঁচামরিচ, দেখতেও ভালো লাগবে, একটু ঝাল ঝাল লাগবে, খুবই মজাদার। আহ ডালের কালারটা কি সুন্দর আসছে দেখছেন, অনেক সুন্দর আসছে। আর একটু ডাইকে দিব, তারপরে আমগুলা দিব, এখন দিব না, আম আমি কাইটা রেখে দিছি। আমগুলার এখন দিয়া দিব। ডাল কিন্তু আমার সেদ্ধ হয়ে গেছে আর হয়েও গেছে। আর এই যে এখন আমগুলা দিয়ে দিব, আম যে কাইটা ধুয়ে রাখছি এগুলো দিয়ে দিব এখন। সহজ সহজ সিম্পল রান্না, dal diye am ranna, হা হা হা, মজাদার আম রান্না। আম টাম দিয়ে দিছি, ডাইলও আমার হয়ে গেছে প্রায়। আর কিছুক্ষণ জাল হইব, একটু একটুক্ষণ জাল হইলেই তারপরে হয়ে যাবে আমার ডাল কমপ্লিট। আর ডালের কালারটাও কি সুন্দর আসছে, দেখেই ভালো লাগতেছে। আপনাদের কার কাছে কেমন লাগতেছে অবশ্যই কমেন্টে জানাবেন। হ্যাঁ দেখেন কত সুন্দর আম ডাল রান্না করতেছি আজকে। ডাইকে দিব আবারও। এই যে আমার ডাল কিন্তু হয়ে গেছে গা, শেষ, কমপ্লিট। দেখছেন কত সুন্দর, একদম পারফেক্ট হয়েছে, পারফেক্ট, অনেক মজা হয়েছে ডাল।